আমাদের বাড়িতে ছোট বড় যাই অনুষ্ঠান হোক না কেন, সেগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে।
প্রত্যেকবার কিন্তু রাখিতে এরকমই হয় না,
এই যেমন কিছুদিন আগে, মানে গত মাসে রাখী বন্ধন উৎসব ছিল, তো প্রত্যেকবারের মতন আমরা ভাই বোনেরা সবাই মিলে আমাদের পুরনো বাড়িতে আমরা সেলিব্রেট করি, ভীষণই মজা হয়।
মধ্যে মুছে
কেচিটা কেচিটা কই?
এই কাটবি না, প্রণাম কর।
অনেক সময় নানান কারণের জন্য কিন্তু ভিডিওগুলি সময় মতন পোস্ট করে হয়ে ওঠা হয় না, তাই আজ ভাবলাম ভিডিওটি যখন করেই রেখেছিলাম একটুখানি এডিট করে পোস্ট করি।
তিতলি করে ধরে থাক, ফটো তুলি। ভাইয়ের কপালে দিলাম
আজ থেকে যখন পাঁচ ছয় সাত বছর বা দশ বছর পর আমরা এই ভিডিওগুলি দেখব,
আর ইসে কর, প্রণাম,
গুন্ডা নিয়ে নে,
তখন কিন্তু এই ভিডিওগুলি আমাদের কাছে সত্যি ভীষণই মূল্যবান হয়ে থাকবে।
তুই প্রণাম কর।
সেই জন্যই ছোটো মোটো অনুষ্ঠানে আমার এই ভিডিও করা।
এই হাত
এই পিছিয়ে এখানে মার না, এখানে মার।
তুমি বসবা?
জেঠুর হাতটা সুন্দর লাগছে না? তিতলি রাখিটার জন্য, তিতলি রাখিটাই হচ্ছে মানে চাঁদনি কা চক বলে না, একদম পারফেক্ট। তো রাখিটার জন্য হাতটাকে ভালো লাগছে।
আমি এরকম নিই নাই, চিমকিলি লাগে। নিয়মগুলো ভুল হয়ে যেতে পারে।
ওইখানে দেখো না ছিঁড়ে গেছে,
হ্যাঁ তুমি যাও না, তুমি দেখো আগে কি কি করে।
ওইটা ছিঁড়ে গেছে কেমন করে রে?
দিয়ে বস। হ্যাঁ বস, হ্যাঁ
ওই যে এটা কেমন করে ছিঁড়ে?
ধরতে হয় না।
না তো পড়বো না
কার
তুমি আবার বাইও
তো
থেকে পড়বা? কার থেকে?
না, বাইও না।
আমি গ্রিন দলের থেকে পড়বো, আমি ওইটা পড়বো আর গ্রিনটা পড়বো।
ধরবো না কিন্তু। মিসিং ছিল এতক্ষণ মিডিলে।
এগুলো তিনটা রাখি না, একই রাখি রে আমার আর ইয়ে।
এ সুতো অনেক চলে যাচ্ছে।
আচ্ছা না উপরে দাও, সাইডে করো, আর ওইদিকে সামনে করো।
আর তোর রাখিটাও সুন্দর আছে। না এই যে এইগুলো রাখি।
রেডি।
চরণ চলে আসতেছে, সরাই দিই।
চলো,
একটা ফটো তুলিস। এটা এমনি এমনি ডুপ্লিকেট।
চোখ ঘুরতেছে কেন এটা?
সোনা ছোটবেলার ফটোটা দিছিস না, কি যে সুন্দর দেখতে লাগতেছে।
তোমাকে লাগতে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবা না বলে কি আছে?
দেখো নিচে।
আসো আসো আসো।
যাও সরো সরো দাও সরো।
না, প্রণামটা করো। চরণ
পাস
যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টি ঘন্টি।
খাওয়াবি না?
হ্যাঁ
মিট্টু হয়ে
মনটা খারাপ কেন?
এটা বল,
ছাড় ছাড় ছাড়।
পয়সা তো দেয় না।
ইচ্ছা হয়
করো।
কি হয়েছে?
খাবে না,
লাইটটা লাইটটা
ও হাসছে হাসছে। ঘন্টি বাজাও, ঘন্টি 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 বাজাও।
আর অত বড় কি গাল করছে না আমার
তোমার কি ঘুম পাইছে? ঘুম পাইছে? ঘুম কি খায়?
হ্যাঁ, ঘুমতে পরে মানে
পাইছে ঘুম? ভাই ভাত খাইছো? টাকা ওইদিকে। মাম খাইছো? মাম মাম খাইছো?
কেউ তো
ঘুম পাইছে না তো? হ্যাঁ?
ওকে এখনই করাই
এখনই করাই দিতে হবে।
ডোডো রাখি পর।
আমি ভাবছিলাম কি বলবো।
ফটো তুল।
দাগের দরদরি।
চিন্তা কি করো?
এত দাগ মুখের মধ্যে।
এটা ঠিক করে বান্ধো।
ওই যে সেজন্য কেমন পরে রাখি তো আছে।
Green colour.
না ভাই না, কি সুন্দর রাখিটা।
এটা আমার পরানির পরা।
আসলে পরে না, তুই তো থাকিস না, ওই যে সোনা আসছে একদম টাক দরজা দিয়ে এরকম করতে থাকে।
টুকু কোথায়? টুকু টুকু
টুকু কই? টুকু কই? না
করে।
যখন দেখবে বড় হয়ে একটা ছোট্ট দিয়ে দে একদম। ল্যাপটা দিবে। হ্যাঁ, বাস বাস বাস।
ও গরম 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 গরমের জন্য। থাক বাচ্চা তো। হ্যাঁ, তুই একটু ধরে দে না, তুই ধরে ধর, ধরে দে।
ভালো করে পড়া দিদি, পড়া পড়া,
ধর ধর। ভিতরেরটা পাইছিস?
তুমি
দুইটাই থাক, বুঝছিস?
দাঁড়া,
দিদিভাইকে ছেড়ে রাখ। বলবো একটা দাঁড়া, আমি দেখছি।
পড়ে যাবো।
মন্ত্রটা বললি না, মন্ত্রটা?
লে।
ভাইয়ের কপালে দিলাম রাখি।
তারপর
তোমাদের দোকান লালটাকে লালটাকে।
এখন ফ্যান দেওয়া যায় রে।
আমার রাখি আছে না?
এই যে ওই পাশে।
বলো দাদা।
কি করে করে না।
বাবা স্টাইল দেখ, দেখ তাহলে স্টাইল। কিন্তু মারামারি লাগছে। তিন বছর লেখা আছে সবগুলোর মধ্যে।
জোকার দে।
কোথায় যাচ্ছিস?
নে, নিয়ে আয়।
উলু দে।
দাও।
দাও, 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 উলু দাও তো, উলু, উলু। গেছে না শোনা? ওটা তো হয়ে গেছে কাজ। অ্যারেস্ট করে দিবি, অ্যারেস্ট করে দিবি, মোবাইল লক হয়ে যাবে।
গিফট দিব, গিফট।
দাঁত কটর মটর করে কিরমি হয়েছে।
হ্যাঁ, দাদাকে দেখো।
সবাইকে না এরকম করে টিপ করে মারবাড়ি মারবাড়ি লাগতেছে রে।
এই যখন দেখবা এগুলো আসতেছে, তখন এই যে উপরে ক্রস আছে না, এটাকে এটাকে ধরে আসতে বলছে।
ভালো আছো?
আবার ক্রস আছে না,
এই ভালো নাই বলে।
কানে গুঁজে দাও।
শোন, বলে কি ভালো নাই।
বারবার আসে বারবার যাচ্ছে।
নেপালি রাখি হয়ে গেছে, কানে লাগাই দিছে।
চেনটা লাগবে না।
আমার রাখিটা পরাও নেই, আগে সব করে ফেলেছি।
সুমিত্রা কই? সুমিত তিতলি
ইচ্ছা করে
এগুলো কি ফুল রে? কোথা থেকে আনছো?
এগুলো অরিজিন অরিজিন বান্নাবাড়ি।
পারবা কিছু
তাই নাকি?
প্রথম যখন আসছিলা সে তোমার নিয়ে গেছিল প্রথমবার।
তাই না? একটু ওই ঘরে ফোনটা নিয়ে আনো, চার্জার বসানো। আমার আমার বিছানায়
পকেটে প্লাস্টিকের ভিতরে না।
এটা আমাকে দেন, লোকে দাও।
খাও খাও খাও।
দাও, আমাকে একটু কম দাও।
দাও, আমি নিয়ে নিচ্ছি হাতে।
না ওই জন্য না, ও কম খাবে।
সুগার সুগার না।
বাস, ওই ওই ওইটুকু, ওইটুকু। বেশি হয়ে যাবে এটা।
ঠাম্মা কেমন লাগছে বলো ঠাম্মা?
খুব খুব আনন্দ, খুব ভালো, খুব মজা।
দুই নাতিন জামাইকে ভালো লাগলো?
আমার কি কম ভাগ্য নাকি, দুই নাতিন জামাইরে আমি রাখি পরাচ্ছি।
তাই তো, তাই তো, খুব ভালো।
হ্যাঁ, আমার মতো সুখী কে আছে?
তাই তো, এরকমই থাকো, সুখী থাকো।
বড় বউ কই চলে গেছে?
তার মধ্যে আমি সব পড়ে গেছি আবার লম্বা দিবে।
হ্যাঁ?
আমি কালকে
বড় বউ চলে গেছে।
পুরো ব্যথা লাগছে পায়ে।
ওকে নিয়ে একটু ক্যান্ডিড ফ্যান্ডিড তোল, ফুট করে এসে যাবে ছবি সামনে, এগুলোই তো আসবে, দৌড়ায় দৌড়ায় এসে গেল।
ব্যাগ ছিল হাতের মধ্যে, ব্যাগ নিয়ে যাইতে যেতে পড়ে গেছি। না বাড়িতে গেছি না তো।
আগেরটা হয়েছে।
এদিকে এইটা আমার চাল।
না না না,
চাল নে।
দেখা হয়েছে ওর সাথে।
নিজেকে নিজে চাল পড়ে।
এই রাখিটা কে পড়াইছে ওকে?
চাল বুঝিস না, চাপড়ে হয়ে যাবে তাহলে।
নে না দে ওকে।
নে নে
টুকু ধরো।
বসো।
মা তারা
বস না। কি হয়েছে? কি হয়েছে? দাদা কই? তুমি
লা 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 লা।
ও ভাইয়া। কি সুন্দর।
সামনের মাসের বত্রিশ তারিখ। বত্রিশ তারিখ।
সবাই ধরো।
সামনের মাসের।